যাবো যাবো বলে কোথাও যাওয়া হচ্ছে না, তাই আজ ঠিক করলাম আজ এই মেঘলা ওয়েদারে চলো কোথাও ঘুরে আসি।
হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো আজকে এই বৃষ্টি ওয়েদারে বেরিয়ে পড়ছি নৈহাটি। তো নৈহাটির কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। তো অনেক দিন পর আবার নার্সিংহোম থেকে বেরিয়ে পড়লাম সামনে একটু ঘুরে ঘুরে করতে। তো যাচ্ছি লঞ্চ ঘাটে, তো ওই দিক থেকে যাব নৈহাটি। তো নৈহাটিতে যে আমরা কোথায় যাই অবশ্যই তোমাদের জানাবো। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড, তো চলো ওই আমাদেরকে নিয়ে যাচ্ছে, তো দেখতে থাকো।
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম টিকিট ঘরে। বাবারে বাবা, এত ভিড় এই ওয়েদারেও! তো ভিড়ের মাঝে টিকিট কেটে নিলাম, কি আর করব, যেতে তো হবেই। এরপর অপেক্ষা করছি কখন লঞ্চ আসবে। সত্যি এই বৃষ্টির ওয়েদারে বেরানোটা হয়তো একদমই ঠিক হয়নি। ওই যে দূরে, ওই যে দূরে দেখা যায় লঞ্চটা আসছে। ব্যাস, এরপর আর কি, এরপর গেট খুলতে না খুলতেই হুড়মুড়িয়ে যাওয়া। আর এতই বৃষ্টি হয়েছে, পুরো জলে একটু পা স্লিপ করলে পুরো নিচে পড়ে যেতে হবে, কিচ্ছু করবার নেই। তাই ধীরে ধীরে উঠে পড়লাম লঞ্চে। তো চলো লঞ্চে উঠে পড়েছি। আমি এই প্রথমবার লঞ্চে চেপে video করছি। আর গঙ্গা নদীটাকে দেখো, খুব সুন্দর লাগছে। ব্যাস, বসতে আর ভালো লাগলো না, তাই দাঁড়িয়ে নদীটার একটা ছোট্ট করে video নিয়ে নিলাম। দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না? তারপর আবার কি, লঞ্চ থেকে নামার পর হাঁটা পথে স্টেশন যেতে লাগবে পাঁচ মিনিট, তার মাঝেই পড়বে বড়মার মন্দির। কে কে বড়মার মন্দিরে এসেছো আমায় একটু কমেন্টে জানিও তো। তো চলো তোমাদের আমি ছোট্ট করে বড়মার মন্দিরটা দেখিয়ে দেব। আমারও একবারও পুজো দেওয়া হয়নি, এসেছি তবে ঠিকই অনেকবার, কিন্তু একবারও পুজো পুজো দিতে আসতে পারিনি। তখনও ছিল অনেক ভিড়, শুনেছি নাকি অনেক জাগ্রত এই মা। শুধু এই ওয়েদারে শুধু ভিড়টা দেখো, সত্যি তখনও অনেকটাই ভিড় ছিল। আর আমি কোথায় যাচ্ছি এখনও তোমাদেরকে জানানো হয়নি, আর আমি জানাবো না, জানাবে আমার সঙ্গে যেই ফ্রেন্ড, যেই বন্ধুটাকে দেখেছো সেই তোমাদেরকে জানাবে যে আমরা কোথায় যাচ্ছি। এখন এসেছি স্টেশনে, কারণ এখান থেকে ওই দিকে চলে যাব। তো চলেও এসেছি, আর এসে টোটো ধরে নিয়েছি। তো চলো ওর মুখে শুনে নাও তো আমরা এখন কোথায় যাচ্ছি, ওই তোমাদেরকে সব বলে দেবে।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি নৈহাটি স্টেশন থেকে নেমে অটো বা টোটোতে আপনারা বলবেন সাহেব কলোনি মোড়, ওখান ওখানে নেমে তারপরে কিভাবে যেতে হয় বলছি চলো।
ব্যাস শুনে নিয়েছো, ও বলে দিয়েছে তো আমরা কোথায় যাচ্ছি।
এইটা হলো সাহেব কলোনি মোড়। মোড় থেকে সোজা এসে এই যে দোকানটা চলে এসেছি। নাম হলো অল টাইম চা আড্ডা বা সাহা টিফিন স্টল।
এই আমাদের যে
এই যে দুটো দাদা এক্ষুনি এখান থেকে খাওয়া শেষ করলো। তো আপনারা প্লিজ একটু বলুন যে এখানকার খাবার কেমন।
যেমন কোয়ান্টিটি তেমন, মানে ছাব্বিশ টাকা যে ফ্রাইড রাইস চিকেনটা খেলাম, একটা চিলি চিকেনের পিস এরকম সাইজের, এরকম সাইজের একটা পিস।
কোয়ান্টিটি কোয়ালিটি কোনোটাতেই কোনো রকম কোনো অভিযোগ হবে না,
দুটোই ভালো, খেতে ভীষণ সুন্দর,
মানে মনও ভরবে পেটও ভরবে, তাই
কোনো কথা হবে না। হ্যাঁ,
পেটও ভরবে।
তো?
পেটও ভরবে, মনও ভরবে।
আচ্ছা
রাইসটাও খেতে টেস্টি এবং রান্নাটাও ভালো, আর চিলি চিকেনের পিসগুলো খুব সুন্দর।
আচ্ছা, ঠিক আছে, thank you. এবারে আমরা ভেতরে যাব, গিয়ে এবার আমরা ট্রাই করব যে কেমন খাবারের টেস্ট বা কোয়ান্টিটি বা কী। তো চলো দেখা যাক।
তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি সেই বিখ্যাত দোকানে। তো এরপর আমি খাবো আর অবশ্যই জানাবো যে কীরকম খেতে। আর আপনাদেরকে তো দেখালাম কোন রাস্তা দিয়ে বা কীভাবে আসবেন। আমি এসেছি নৈহাটি থেকে, আর চুঁচুড়া থেকে নৈহাটি, তো তারপর এখানে আসা। তো এরপর খাওয়া দাওয়া করবো, তো চলো দেখতে থাকো। তো আমরা আসতে না আসতে ঘুগনি অর্ডার করে দিয়েছি, যেটা অনেকেই বলেছে খেয়ে খুবই ভালো লাগে। তো এরপর খাবো, তো আসুক। তো ফাইনালি চলে এসেছে মাটন চর্বি দিয়ে ঘুগনি। তো চলো।
পনেরো টাকার চর্বি ঘুগনি খাবার পর চলে এসেছিলো দশ টাকার চর্বির চপ। আর এইটা কি সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ওইটার দাম নিয়েছিল ছাব্বিশ টাকা। তারপর নিয়েছিলাম এক টাকার চিকেন পকোড়া। শুধুমাত্র চিকেনটা আছে নাকি সেটা তোমাদেরকে খুলে দেখাবো। তো দেখো সত্যি পিসটা অনেকটাই ছিল। তারপর আর কি ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আবার নার্সিংহোমে যাবার উদ্দেশ্যে। ওয়েদারটা সত্যি আমাদের একটুও সঙ্গ দিল না। যাই হোক, এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে যেতে হবে নার্সিংহোমেতে। তো ফাইনালি আমি চলে এসেছি নার্সিংহোমেতে। আজকের মতো ঘোরাটা এখানেই কমপ্লিট। যাই হোক, এই বৃষ্টির ওয়েদারে ভালোই কেটেছে। মোট আমরা একশো টাকার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।